নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও Astroo-Ganiit চ্যানেলে একটি নতুন ধামাকাদার ভিডিও সহকারে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি এখন দু এক মাস বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্নের ওপর খুব চাপ চলছে এবং চাপ আসতে চলেছে, এই বিষয়টা নিয়ে আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বৃশ্চিক রাশির শুভ দিকগুলো নিয়ে আমি করেছিলাম। সেটা এই পুরো বছরের কথা ভেবে, অর্থাৎ এই যে নতুন বছরটা আসছে বাংলার 1432 সাল, সেখানে বৃশ্চিক রাশির খুব ভালো ভালো কিছু দিক হতে চলেছে সেইটা নিয়ে, অর্থাৎ সার্বিকভাবে খুব ভালো, কিন্তু এখন সাময়িক দুটো মাস খুব চাপ আছে। তো সেই বিষয়টা আজকের আমার ভিডিওর মূল আলোচ্য বিষয়। আমি ওই নেগেটিভ জিনিসটার ওপর একটু এমফ্যাসিস আজকের এই ভিডিওয় দিতে চলেছি। আপনারা দয়া করে ওই ভিডিওটাও একটু দেখে নেবেন আমার ভিডিও সেকশনে। অর্থাৎ 1432 সালটা সার্বিকভাবে ভালো, কিন্তু আগামী দুটো মাস একটু চাপের। তো সেই বিষয়টা চলুন একটু আলোচনা করা যাক। দেখুন বন্ধুরা, আপনারা যদি গোচরটা যদি লক্ষ্য করেন, অর্থাৎ আকাশে এই মুহূর্তে গ্রহগুলো যে যে অবস্থানে অবস্থিত সেই অনুযায়ী দেখতে গেলে বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে মঙ্গল এখন অষ্টম ঘরে অবস্থান করছে, অর্থাৎ মিথুনে অবস্থান করছে। মিথুনটা বৃশ্চিক সাপেক্ষে 8 হাউস। তো মঙ্গলে এই অবস্থান হেতু বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের একটি অত্যন্ত মানসিক চাপ, সেটা চাকরি ক্ষেত্রে হোক, শিক্ষাক্ষেত্রে হোক, এবং তাদের আপনি বলতে পারেন যদি তাদের ব্যবসা থাকে তো ব্যবসা, সন্তানের ক্ষেত্রে সন্তান, যে কোনো ব্যাপারে, অর্থাৎ সার্বিকভাবে একটা চাপ কিন্তু অবশ্যই অনুভব করবে। যদিও এটা প্রত্যেকের বার্থ চার্ট অনুযায়ী কিছু তারতম্য থাকবে, তাদের জন্মছকে মঙ্গলের অবস্থান কীরকম আছে, একজনের মঙ্গল যদি তুঙ্গস্থ থাকে বা শুভ ঘরে বসে থাকে তার যেরকম থাকবে, অবশ্যই কারুর দুস্থান অর্থাৎ 6, 8, 12 পজিশানে যদি থাকে এবং সেটা নিচস্থ থাকে তাহলে তার কি হবে, দুটোর মধ্যে অনেকটাই পার্থক্য হবে। আমি এটা সার্বিক আলোচনা করছি, তো সুতরাং এখানে একদম অ্যাকিউরেট রেজাল্টটা ওইভাবে বলা যাবে না, সেটা জন্ম ছক দেখে বিচার করতে হবে। তো আমি এখানে একটা সার্বিক আলোচনা করছি যে মঙ্গল যেহেতু 8 হাউসে অবস্থান করছে, অষ্টম ঘরে, তাই সার্বিকভাবে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গলটা কিন্তু একটু দুস্থানে আছে, যার জন্য একটু পেটের সমস্যা যদি শরীরের দিক দিয়ে বলেন। মনের দিক দিয়ে মানসিক চাপ, দুশ্চিন্তা, এই জিনিসগুলো কিন্তু বন্ধুরা এখন ওনাদের মানে পেতে হবে আর কি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। এবং মঙ্গলের দৃষ্টি যে ঘরে পড়ছে, অষ্টম ঘর থেকে মঙ্গলের আপনি জানেন চতুর্থ, সপ্তম, অষ্টম তিনটে দৃষ্টি আছে। তাহলে মঙ্গলের চতুর্থ দৃষ্টি কোন ঘরে পড়ছে? 8, 9, 10, 11, অর্থাৎ একাদশ ঘরে একটা দৃষ্টি। 8 হাউসের ঠিক অপোজিট অর্থাৎ 7 দৃষ্টি পড়ছে সেকেন্ড হাউসে, আর 8 দৃষ্টি মানে অষ্টম দৃষ্টিটা পড়ছে বৃশ্চিক রাশি বা লগ্নের থার্ড হাউসে। অর্থাৎ বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 11 নম্বর ঘর, 2 নম্বর ঘর এবং 3 নম্বর ঘর, এই তিনটে ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ছে। 11 নম্বর ঘরটা আপনি জানেন যে আয়ের ঘর অর্থাৎ আর্নিংসের ঘর, আর সেকেন্ড হাউসটা হলো সেভিংসের ঘর, ফ্যামিলির ঘর, আর থার্ড হাউসটা হলো আপনার চেষ্টা ঘর, অর্থাৎ আপনি কতটা আপনি এফোর্ট দিচ্ছেন আপনার ছোট ভাই বোনের ঘর। তাহলে এইটাই দাঁড়াচ্ছে যে আপনাদের আর্থিক দিকটায় একটা চাপ থাকবে বন্ধুরা এই সময়, সেকেন্ড আর 11th হাউসের দৃষ্টির ফলে। আপনাদের এই সময়টা কিন্তু খুব সাবধানে থাকতে হবে, ভুলভাল খরচ হয়ে যেতে পারে, সেভিংস কিছু বেরিয়ে যেতে পারে, সঠিকভাবে সেভিংস না করতে পারা, এবং ফ্যামিলির ওপর প্রেশার আসতে পারে। এবং 11 নম্বর ঘরটা কিন্তু শুধু আয় নয়, আপনার অ্যাসোসিয়েটসেরও ঘর, অর্থাৎ আপনার অ্যাসোসিয়েট সংক্রান্ত একটু প্রবলেমে আপনি পড়তে পারেন এই সময় বন্ধুরা। আর সুতরাং একটা দিক হলো মঙ্গলের দিক, এই যে আগামী 2 মাস। তো আমি কেন বলছি 2 মাস, কারণ মঙ্গল আপনাদের 8 হাউস মিথুনে থাকবে আপ টু ওই এপ্রিল মাসের প্রথম দিকটা, মোস্ট প্রবাবলি 4 না 5 এপ্রিল পর্যন্ত, ঠিক আছে। তারপরেই কিন্তু ঘরটা চেঞ্জ করে সে চলে যাচ্ছে আপনার কর্কটে, অর্থাৎ আপনার নবম ঘরে। তখন কিন্তু মঙ্গলের পজিটিভ এফেক্টগুলো আপনি পাবেন। তো আমি আজকে ভিডিও বানাচ্ছি, আজকে তারিখ হলো 19 তারিখ, তো সুতরাং 19শে মার্চ থেকে 4 কি 5 এপ্রিল খুব বেশি দিন নয়, অর্থাৎ মানে আপনি বলতে পারেন কোর যে একটা খারাপ টাইম থাকবে মঙ্গলের দিক দিয়ে, সেটা আগামী এই মোটামুটি 16-17 দিনের মতো থাকবে। আর ঘরটা চেঞ্জ করার সঙ্গে সঙ্গেই তো গুড এফেক্ট পাবেন না, ওটা পেতে পেতে আরও আপনাদের 5-6 দিন কি 7 দিন লাগবে ওই মানে ট্রানজিশন পিরিয়ডটা পার করিয়ে একটা আপনার অসপিসিয়াস রেজাল্ট পাওয়া শুরু হতে। তাই আমি ওটা মোটামুটি 1 মাস ধরে রেখেছি। এটা গেল মঙ্গলের দিক। সেকেন্ড হচ্ছে রবির দিকটা বন্ধুরা। তো কি হয়, রবি আসলে প্রত্যেকটা বাংলা মাসে এক একটা রাশিতে অবস্থান করে। সেই অনুযায়ী ফাল্গুন মাসে রবি অবস্থান করে হচ্ছে কুম্ভে, চৈত্র মাসে মিনে এবং বৈশাখ মাসে হচ্ছে মেষে। তো শনি রবি একটা যোগ সৃষ্টি হয়েছিল 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ, যে সময়টা অলরেডি কেটে গেছে, এটা কুম্ভে তৈরি হয়েছিল, অর্থাৎ আপনাদের বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকদের 4th হাউসে। তো 14ই মার্চের পরে কি হলো, রবিটা সরে গেল মিনে, কারণ চৈত্র মাসে মিনে চলে যায়। 14ই মার্চের পরে বাংলা মতে চৈত্র মাস শুরু হলো, রবি কুম্ভ থেকে মিনে সরে গেল, যে কারণে শনি রবি যে কম্বিনেশন সেটা আবার চেঞ্জ হয়ে গেল, রবি শনি মুক্ত হলো। কিন্তু শনি তো আবার 29শে মার্চের পরে ঘর চেঞ্জ করছে, কুম্ভ থেকে মিনে যাচ্ছে। তাহলে মিন রাশিতে রবি থাকছে তো আপনার আপ টু 14th April, কারণ 15ই এপ্রিলের হচ্ছে নববর্ষ, সেই দিন থেকে রবি আবার মিন থেকে সরে চলে যাচ্ছে মেষে। অর্থাৎ ব্যাপারটা এইটা দাঁড়ালো, মানে টু বি প্রিসাইজ শর্টে বলতে গেলে 29শে মার্চ থেকে 14ই এপ্রিল এই কটা দিন রবি শনি আবার একসঙ্গে থাকছে, যেটা আপনাদের বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফিফথ হাউস হচ্ছে। তো এইটা হলো আরেকটা নেগেটিভ দিক বন্ধুরা, কারণ এই সময় আপনাদের ফিফথ হাউসে যেহেতু রবি আর শনি যুক্ত হচ্ছে, সেই কারণে আপনাদের আবার একটু প্রবলেমের মধ্যে পড়তে হবে, বিশেষ করে কর্মক্ষেত্র রিলেটেড। কারণ রবি আপনাদের দশম ঘর অর্থাৎ 10th house Lord, আর শনি আপনাদের হচ্ছে থার্ড এবং ফোর্থ হাউস লর্ড, অর্থাৎ মকর আর কুম্ভের অধিপতি। থার্ড এবং ফোর্থ হাউস লর্ডের সঙ্গে 10th house যুক্ত হওয়া একদিক দিয়ে ভালো, অর্থাৎ 10th house আর ফোর্থ হাউস মিলে যাওয়া মানে হচ্ছে আপনাদের কর্মের উন্নতি হওয়া। কিন্তু যেহেতু দুটো গ্রহ পরস্পরের অ্যান্টি, রবি আর শনি, তাই কি হবে, কিছু সংঘর্ষের মাধ্যমে, লড়াইয়ের মাধ্যমে আপনি সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবেন। আর আমি ভিডিওর প্রথমেই বলেছি যে বাকি বছরটা আপনাদের ভালো আছে, তো মানে কেন ভালো সেটা আমি ওই ভিডিওই বলেছি, এই ভিডিওরও শেষ ভাগে আবার বলবো।
তবে বন্ধুরা, এত কিছু নেগেটিভিটির মধ্যেও বৃশ্চিক রাশি ও লগ্নের জন্য একটা পজিটিভ খবর কি জানেন? সেটা হলো বৃহস্পতি অবস্থান। হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতি আসলে বৃশ্চিক রাশির সাপেক্ষে সপ্তমে অবস্থান করছে। এই অবস্থানটা অত্যন্ত শুভজনক, কারণ এখান থেকে বৃহস্পতি তার পঞ্চম, সপ্তম, নবম যে তিনটে দৃষ্টি হয়, সেই দৃষ্টির মাধ্যমে বৃহস্পতি সপ্তমে বসে বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশ ঘর, লগ্ন এবং তৃতীয় ঘরকে দৃষ্টি দেবে, যার ফলে যে মঙ্গলের যে এই অষ্টম ঘরে বসা এবং অষ্টম ঘরে বসে যে আপনার ওই 8, 9, 10, 11 অর্থাৎ ওই চতুর্থ দৃষ্টির মাধ্যমে আয়ের ঘরকে দেখা এবং তার অষ্টম দৃষ্টির মাধ্যমে এই তৃতীয় ঘরকে দেখা, সেই একাদশ এবং তৃতীয় ঘরে যে নেগেটিভিটিগুলো তৈরি হচ্ছে, সেই আপনার নেগেটিভিটিগুলোকে বৃহস্পতি অনেকটা প্রশমিত করে দেবে তার ফিফথ আর নাইন্থ দৃষ্টির মাধ্যমে। বুঝতে পারলেন কি বললাম? মঙ্গল অষ্টম ঘরে বসে তার ফোর্থ অ্যান্ড এইট দৃষ্টি দিয়ে যে নেগেটিভিটিটা ছড়াচ্ছে, 11th আর থার্ড হাউসে, সেটাকে অনেকটা নিউট্রালাইজ করে দেবে বৃহস্পতি তার ফিফথ আর নাইন্থ দৃষ্টি দিয়ে সেভেন্থ হাউসে বসে, বুঝতে পারলেন? এবং সর্বোপরি বৃশ্চিক রাশি বা লগ্নের ওপর ডাইরেক্ট দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, যার ফলে এই এত যেসব নেগেটিভিটির জনক কথাগুলো বললাম, এই অনেকটাই এটাকে প্রশমিত করার ক্ষমতা রাখে বৃহস্পতি। এবারে সেই প্রশমিত করতে পারবে কি পারবে না সেটা ডিপেন্ড করছে আপনার জন্ম ছকে বৃহস্পতি কীভাবে অবস্থান করছে তার উপর। অর্থাৎ সে কি স্ট্রং আছে নাকি সে দুর্বল আছে, সে কি তুঙ্গস্থ আছে, সক্ষেত্রস্থ আছে, মূল ত্রিকোণে আছে নাকি নিচস্থ আছে, নাকি এসব কিছুই নয়, একটা কেন্দ্র ঘরে বসে আছে বা মূল ত্রিকোণ বা আপনার মানে 159 অর্থাৎ কিনা ধর্ম ত্রিকোণ ঘরে বসে আছে। যদি এগুলো বসে থাকে তাহলে বৃহস্পতি অনেক স্ট্রং আপনার হরস্কোপে। সেক্ষেত্রে আপনার কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্ন হলেও এই নেগেটিভিটি যেগুলো বললাম এগুলো অনেকাংশে প্রশমিত হয়ে যাবে। আবার কারুর যদি এই পজিটিভ দিকটা বৃহস্পতির তরফ থেকে না থাকে তাহলে তার এই নেগেটিভ এফেক্টগুলো খুব জোরদার হবে। ওজন্যই আসলে কোনো একজনের হরস্কোপ না দেখে পুরো পুরো পিকচারটা বলা যায় না, এটা জাস্ট একটা আউটলাইন দেওয়া হয়। আবার কি আপনার যে এই গোচর ফল যেগুলো নিয়ে আমরা আলোচনা করছি, এটা ছাড়াও তো একটা জিনিস আছে যেটাকে বলে দশা, মানে আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা। সুতরাং দশার তো একটা এফেক্ট আছে। আপনার যদি এই মুহূর্তে এখন বৃহস্পতির দশা চলে তাহলে কি এই নেগেটিভ এফেক্টগুলো অতটা ছুঁতে পারবে আপনাকে? আপনি নিজেই বলুন না। কিন্তু এখন যদি আপনার কোনো একটা নেগেটিভ প্ল্যানেটের দশা চলে, ধরুন আপনার এখন রাহুর দশা চলছে বা ধরুন আপনার এখন শনির দশা চলছে, তাহলে তো এই নেগেটিভ এফেক্টগুলো অনেকাংশে আপনাকে ধরতে পারবে, তাই না? তো সুতরাং অনেক কিছুই ডিপেন্ড করছে এখানে। আর মানে সর্বোপরি এটাই, সেটা হচ্ছে যে বৃহস্পতির যে পজিশন সেটা এখন এই 14 মে অর্থাৎ 14ই মে রাত ওই 11:20 পর্যন্ত থাকবে ওই আপনার ওই হচ্ছে ওই বৃষ রাশিতে, অর্থাৎ এখন বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, আপনার লগ্ন বা রাশির ঠিক সপ্তমে। আর এইটা তারপরে চলে যাবে আপনার অষ্টম ঘরে, অর্থাৎ মিথুনে চলে যাবে। তখন আবার বৃহস্পতির কারকত্বটা একটু চেঞ্জ হয়ে যাবে। তখন দেখবেন বৃহস্পতির যে এই 8 হাউসে অবস্থান হবে সেই সময় আপনাদের একটু পেটে প্রবলেম হতে পারে, কিন্তু আবার মানে 8 হাউসের যে কারকত্বগুলো আছে সেই দিক দিয়ে আপনি একটা পজিটিভ এফেক্ট পাবেন। বা 8 হাউসে বসে বৃহস্পতি তখন আপনার 12th হাউসে দৃষ্টি দেবে, আপনার তখন হচ্ছে সেকেন্ড হাউসে দৃষ্টি দেবে এবং ফোর্থ হাউসে দৃষ্টি দেবে। তো তখন নতুন করে আমি ভিডিও করে দেবো। তখন এই 12th house, second house আর ফোর্থ হাউসের দৃষ্টির মাধ্যমে আপনার বাড়ি ঘর বা গাড়ি বা আপনার মায়ের দিকটা অনেকটা পজিটিভ হয়ে যাবে। সেকেন্ড হাউসের দৃষ্টির মাধ্যমে আপনার সেভিংসের দিকটা উন্নত হবে। 12th হাউসের দৃষ্টির মাধ্যমে আপনার খরচ যেটা করবেন সেটা একটু স্পিরিচুয়াল খরচ হবে। তো এই জিনিসগুলো আছে। যাই হোক, ওটা পরের আলোচনা। তো আপাতত যেটা বলছিলাম,
তো যেহেতু ভালো আছে বছরের পরবর্তী অংশটা এবং এই অংশটায় লড়াই আছে, তাই লড়াইয়ের মাধ্যমে উন্নতি, এটাই ইন্ডিকেট করছে আপনাদের রবি শনি যোগ পঞ্চম ঘরে, এবং পঞ্চম ঘর হলো সন্তানের ঘর, প্রেমের ঘর, উচ্চশিক্ষার ঘর। তাহলে এই জায়গাগুলোতেও আপনাদের কিন্তু একটু লড়াই আছে, লড়াইয়ের মাধ্যমে সাকসেস আছে। সে তারপর সন্তানের দিকেই হোক, অর্থাৎ সন্তানের পড়াশোনা, সন্তান আপনার কথা না শোনা, এই তারপর কারুর যদি মানে লাভ রিলেশনের যে বিষয়গুলো থাকে সেইখানেও তাদের এই সময়টা একটুখানি রিলেশনশিপে গণ্ডগোল আসতে পারে, যেটা আলটিমেটলি কেটে উঠবে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রেও তাই, এই সময়টা একটু প্রবলেম আসতে পারে, বাধা আসতে পারে, কোনো যদি পরীক্ষা থাকে সেখানে ঠিক আশানুরূপ রেজাল্ট হবে না, কিন্তু আলটিমেটলি সেটা আপনাদের পরবর্তীকালে ভালো করবে, অর্থাৎ সেই সাবজেক্টে আপনারা হয়তো আরও বেশি পড়াশোনা করে আরও বেটার রেজাল্ট করবেন পরবর্তীকালে। ঠিক আছে, ব্যাপারটা হয়েছে এরকম। তাহলে আপনাদের প্রথম দিকটা কি বললাম, মঙ্গলের ব্যাপারটা 8 হাউসে থাকা, যেটা কিনা 4th এপ্রিলের পরে 9th হাউসে চলে যাবে। আর 29 মার্চ থেকে 14 এপ্রিল এই সময়টা শনি রবি যোগ হচ্ছে 5th হাউসে। আর থার্ড যে নেগেটিভ পয়েন্টটা তৈরি হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে আপনাদের শুক্র। আপনাদের শুক্র 18ই জানুয়ারি থেকে কিন্তু মীন রাশিতে অবস্থান করছে। আপনি হয়তো বলবেন কেন মীন রাশিতে তো শুক্র তুঙ্গস্থ, তাহলে খারাপ কি আছে? না, সেটা ঠিক আছে, আমি মানছি শুক্র তুঙ্গস্থ, কিন্তু আপনাদের এই ঘরে রাহু অবস্থান করছে, অর্থাৎ রাহু শুক্র যোগ কিন্তু হয়ে গেছে, রাহু শুক্র কম্বিনেশন। এটা হয়তো গুরু শিষ্য কম্বিনেশন, কিন্তু কি হয় আমি বলছি, আপনাদের তো শুক্র হলো 7th house আর আপনাদের 12th house Lord, অর্থাৎ বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্র সপ্তম এবং দ্বাদশ ঘরের অধিপতি। এখন দ্বাদশ ঘরজনিত দোষের ফলে এটা সম্পূর্ণ শুভ গ্রহ নেই, বা সপ্তম ঘরের অধিপতিকেও মারকও বলা হয়। তো যাই হোক, তো সেক্ষেত্রে শুক্র যদিও আপনাদের নৈসর্গিক শুভ গ্রহ, কিন্তু এই দোষগুলো থাকার ফলে এবং রাহুযুক্ত হওয়ার ফলে এই সময় একটা ফ্যান্টাস্টিক আপনাদের ইচ্ছা হবে, অর্থাৎ আপনারা একটু আকাশকুসুম চিন্তাভাবনা করবেন, বিশেষ করে রাহুযুক্ত হওয়ার ফলে, কারণ রাহু ইন্ডিকেটস ফ্যান্টাসি আর আপনার ভিনাস ইন্ডিকেটস লাক্সারি, অর্থাৎ লাক্সারি রিলেটেড ফ্যান্টাসি আপনাদের নানা রকম চলে আসবে। তাই আমি বলবো ওই ব্যাপারটা একটু মাটিতে পা দিয়ে চলবেন, এই সময় ভুল স্টেপ নিয়ে নিতে পারেন। এবারে হ্যাঁ, এইটাও কতদিন দেখুন, শুক্র 31শে মে পর্যন্ত মীন রাশিতে অবস্থান করছে, তারপর শুক্রদেব সরে যাবেন মেষে, আর রাহু অবস্থান করছে মীন রাশিতে আপ টু 18th মে বিকেল 4:30 পর্যন্ত। তারপরে কিন্তু 18ই মের পরে রাহু কেতু ওই মিন কন্যা এই অ্যাক্সিস থেকে, এটা তো ক্লকওয়াইজ ঘোরে যেহেতু শ্যাডো প্ল্যানেট, এটা আপনার রাহু চলে আসবে কুম্ভে আর কেতু চলে যাবে সিংহে। তাহলে ওই 18ই মে পর্যন্ত আপনাদের এই প্রবলেমটা থাকবে, তারপরে কিন্তু এই প্রবলেমগুলো থেকে আপনারা বেরিয়ে আসবেন। অর্থাৎ এই প্রবলেমগুলো সবই আপনাদের সাময়িক, কিন্তু আমার উচিত আপনাদের এই মানে মানে আপনার একেবারেই এই যে অদূর ভবিষ্যৎ, এই 2-3 মানে 1.5-2 মাসের এই যে ব্যাপারটা, এটা আপনাদের একটু সাবধান করে দেওয়া, যাতে আপনারা এই সময়টা অ্যাটলিস্ট একটু সাবধানে থাকেন, যাতে করে এর পরের যে পজিটিভ দিকটা আসতে চলেছে সেখানে আপনারা ভালোভাবে প্লে করতে পারেন। তো এর পরে যে পজিটিভ দিকটা আসছে সেটা নিয়ে একটু বলি এবার, মানে এতক্ষণ ধরে তো খারাপ খারাপ দিকগুলো বললাম। পজিটিভ দিকগুলো হচ্ছে আপনাদের 4th এপ্রিলের পরে মঙ্গল নবম ঘরে আসার ফলে আপনাদের ভাগ্যের অনেকটা উদয় হবে। জমি জায়গা বলুন বা আপনাদের হচ্ছে মঙ্গল যে যে ঘরের অধিপতি, মঙ্গল হচ্ছে আপনাদের রাশি বা লগ্নের অধিপতি এবং মঙ্গল হলো আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি, অর্থাৎ লগ্ন এবং ষষ্ঠ ঘরের যে কারকত্বগুলো আছে সেই দিকগুলো কিন্তু ভালো হবে। ষষ্ঠ ঘর আমরা জানি চাকরির দিক, ষষ্ঠ ঘর হলো স্বাস্থ্যের দিক, ষষ্ঠ ঘর হলো ডেট অর্থাৎ ঋণের দিক, ষষ্ঠ ঘর হলো রোগের দিক, ষষ্ঠ ঘর হলো শত্রুর দিক। তো এই সমস্ত দিকগুলো থেকে মুক্তি অর্থাৎ পজিটিভিটি আসবে আপনাদের, কারণ ভাগ্যের ঘরে মঙ্গল চলে যাচ্ছে 4th এপ্রিলের পর। এটা একটা অত্যন্ত ভালো একটা মানে অ্যাসপেক্ট আপনাদের জন্য। সেকেন্ড হচ্ছে যেহেতু 18ই মের পরে শুক্র রাহু মুক্ত হচ্ছে, তাহলে এই যে একটা ফ্যান্টাস্টিক যে চিন্তাভাবনা, এগুলো আপনাদের কেটে যাবে, আপনারা অনেকটা বাস্তববাদী হয়ে যাবেন। এবং সেক্ষেত্রে শুক্র তুঙ্গি হওয়ার যে শুভ ফলটা এই আপনাদের 18ই মে থেকে 31শে মে এই সময়ের মধ্যে আপনারা পাবেন। কারণ আপনাদের 28শে জানুয়ারি থেকে শুক্র তুঙ্গ হয়ে ধুকলেও সেই পজিটিভ এফেক্টটা আপনারা পাননি, কারণ রাহুযুক্ত ছিল বলে। তো রাহু মুক্ত হবে 18ই মের পর এবং 31শে মের পর আবার শুক্র সরে যাবে তুঙ্গ ঘর থেকে। তাহলে এই 18ই মে থেকে 31শে মে এই যে একটা 13 দিন কি 12 দিনের যে একটা গ্যাপ, এই সময়টা আপনাদের জন্য খুব পজিটিভ হয়ে যাবে, ঠিক আছে। এইদিকে আপনাদের রবি শনি যে যোগটা আছে, এই যোগটা তো 14ই এপ্রিলের পর অর্থাৎ নতুন বর্ষ পড়ার পর থেকেই আপনাদের এই খারাপ দিকটা কেটে যাচ্ছে। তাহলে এই তিনটে দিক দিয়ে আপনারা কিন্তু পজিটিভ এফেক্ট পাচ্ছেন। আর সবথেকে বড় পয়েন্ট হচ্ছে বৃশ্চিক রাশি বা লগ্নের জন্য, বিশেষ করে বৃশ্চিক রাশির, সেটা হচ্ছে ঢাইয়া কাটছে। ঢাইয়া কাকে বলে? ঢাইয়া হলো যদি রাশির চতুর্থ বা অষ্টমে শনি থাকে তাহলে সেই সময়টায় ঢাইয়া চলে, অর্থাৎ ওই 2.5 বছর, কারণ শনি তো প্রত্যেকটা রাশিতে 2.5 বছর করে চলে। তো আপনাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশি যেহেতু, বা এমনকি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও এটা কিছুটা এফেক্ট দেবে জানবেন, মানে অ্যাসেন্ডেন্টের ক্ষেত্রেও ঢাইয়ার এফেক্ট আছে, এটা মানে আপনার প্র্যাকটিক্যালি দেখা গেছে আর কি। তো বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থ ঘর তো কুম্ভ, তাহলে কুম্ভতেই তো শনি এতদিন ছিল 2.5 বছর, এই 29শে মার্চের পরে ঘর চেঞ্জ করছে, তাহলে ঢাইয়া চলছিল। এই ঢাইয়ার এফেক্ট কিন্তু 7.5-র মতোই বা 7.5-র থেকে একটু বেশি বই কম নয়, অর্থাৎ একটা ফাইন্যান্সিয়াল স্ট্রেস। আপনাদের শনি হলো আপনার থার্ড এবং ফোর্থ হাউস লর্ড, তাহলে থার্ড অ্যান্ড ফোর্থ হাউস লর্ডের যে কারকত্বগুলো সেগুলো আপনাদের একটু খারাপ যাচ্ছিল।
আর প্লাস আমরা ইন জেনারেল কি জানি যে ঢাইয়ার সময় ফাইন্যান্সিয়াল স্ট্রেস থাকে, শারীরিকভাবেও খুব একটা ভালো যায় না, আত্মীয় পরিজনের দিক দিয়ে একটু চাপ থাকে, তাদের শারীরিক দিকটা খারাপ থাকে। কারু কারু ক্ষেত্রে যদি জাত চক্রে অর্থাৎ জন্ম ছকে যদি শরীর অবস্থান ভালো না থাকে, এই সময় খুব মানে প্রিয়জন বিয়োগও হয়। হ্যাঁ, তো সেই ব্যাপারগুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসবেন, অর্থাৎ এটা একটা খুব ভালো দিক। তো এই আমার ওই ভিডিওটা একটু দেখবেন দয়া করে, আমি এখানে আই বটনে দিয়ে রাখবো, আপনারা ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে নিচে একটু স্ক্রোল করলে পেয়ে যাবেন। ওখানে আমি ভালো দিকগুলো নিয়ে একটু বেশি করে আলোচনা করেছি। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে মূল বিষয় আজকের ভিডিওর। আর আমি এই যে 1.5-2 মাস আপনারা একটু চাপে থাকবেন, এই বিষয়টা নিয়ে একটু বলবো যে আপনারা এই সময় শুক্রের বীজ মন্ত্রটা জপ করতে থাকবেন। ওং ত্রাম ত্রিম ত্রম সহ শুক্রায় নমঃ। আপনারা ওই গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন, বা আপনাদের যদি ধর্মীয় মানে মন্ত্রের কোনো বই থাকে ওখানেও পেয়ে যাবেন। এখন তো হাতে সবার মোবাইল ফোন, আপনারা চাইলেই গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো এই বীজ মন্ত্রটা শুক্রবার শুক্রবার সকালবেলা জপ করবেন বা চান করার পরে জপ করবেন। সাদা জিনিস দান করুন, দুধ হোক, চিনি হোক, ময়দা হোক, যা হোক। আপনারা যদি সন্তোষী মায়ের পুজো করেন সেটাও করতে পারেন। আর সবথেকে বড় কথা, প্রত্যেক দিন সকালে উঠে নবগ্রহ স্তবটা পাঠ করুন, ঠিক আছে? এখানে পুরো নবগ্রহ শান্ত থাকে। আর আমি বলবো যেহেতু রবি শনির ব্যাপারটা আছে, তাই ওং জবাকুসম শঙ্কা শঙ্কাশ্যপেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণৌত হস্মি দিবাকরম, এটা প্রত্যেক দিন সকালে বলবেন। আপনারা অ্যাকচুয়ালি নবগ্রহ মন্ত্র যদি জপ করেন ওখানে প্রথম লাইনটাই এটা। আর প্রত্যেক রবিবার মানে আলাদা করে রবির এই মন্ত্রটা আপনারা জপ করুন বা মানে মুখে বলুন এবং জল দিন, ঠিক আছে? তামার ঘটিতে জল দিন রবিদেবের উদ্দেশ্যে। এবং সর্বোপরি শনিবারটা, যেহেতু আপনাদের ঢাইয়া এখনও চলছে, এখনও তো শেষ হয়নি, আর প্লাস আপনাদের ঢাইয়া চলুক কি না চলুক, আপনাদের স্যাটার্নকে আপনাদের অবশ্যই স্ট্রং রাখতে হবে। স্যাটার্নের পজিটিভ এফেক্টগুলো পাওয়ার জন্য আপনারা শনিবারটা মানুন। শনিবারে নিরামিষ খান, শনি মন্দিরে যান, কালো তিল সর্ষের তেল দান করতে পারেন, বা মানে আপনার মতো করে আপনি পুজো করুন। আমি জাস্ট দু একটা উপায় বলে দিচ্ছি। কালো তিল সর্ষের তেল দান করুন, মোমবাতি জ্বালান, আজকাল তো নীল মোমবাতিও পাওয়া যায়, শনিদেবের প্রিয় রং নীল। ধূপ দিন, ঠিক আছে? নিরামিষ খান, কোনো রকম নেশা থেকে বিরত থাকুন, ঠিক আছে? প্রত্যেক দিনই মানে নেশা থেকে বিরত থাকা উচিত, বিশেষ করে শনিবার। তো সুতরাং এই জিনিসগুলো যদি মেনটেন করেন তাহলে আমার তো মনে হয় যে আপনারা অনেক বেটার রেজাল্ট পাবেন। আর আপনাদের মঙ্গলের যে ব্যাপারটা আছে তার জন্য হনুমান চালিসা পাঠ করুন প্রত্যেক মঙ্গলবার এবং পারলে রোজ, এবং এতে আপনাদের শনিদেবও অনেকটা কন্ট্রোলে থাকেন।
শুধু শনিদেব কেন, 9টা গ্রহই কন্ট্রোলে থাকে যদি আপনি হনুমান চালিসা রোজ করেন, ঠিক আছে? তো সুতরাং এই দিকগুলো যদি আপনারা এইভাবে যদি ম্যানেজ করেন, সৎ পথে থাকেন, একটু ধর্মের পথে থাকেন, তাহলে আমার তো মনে হয় আপনারা সবাই ভালো থাকবেন। আর সত্যি কথা বলতে কি, আজকাল বেশিরভাগ অ্যাস্ট্রোলজি চ্যানেলে বা মানে তান্ত্রিক চ্যানেলগুলোতে এমনভাবে মানুষের মাথা মুড়িয়ে মানুষকে যেভাবে ভুল পথে চালিত করে যে আমি যে উপায়টা বলছি এটাই শুনুন, আর কিচ্ছু করতে হবে না, অমুক কবচ পরে নিন, অমুক মন্ত্র এ করুন, তাহলেই হয়ে গেল। কিন্তু এইগুলো একদমই আমি মনে করি না ঠিক বলে, ঠিক আছে? সেটা আমি আপনাদের ওপরেই ছাড়ছি যে কোনটা ঠিক, আমি ঠিক না ওনারা ঠিক। তো আমার মতটা বলছি যে এটা ঠিক নয়। আমি মনে করি সৎ পথে থেকে নিজের কর্ম করাটাই মেন, ঠিক আছে? কারণ মানে কলিযুগে কর্মের মাধ্যমেই ভগবানকে পাওয়া যায়। কর্ম না করে ঘরে বসে থাকাটার মাধ্যমে কোনো, আমার মনে হয় না যে তাতে কোনো পজিটিভ এফেক্ট হয় বলে। তো কর্ম করুন, সঠিক পথে থাকুন, এবং সেই কর্ম করার পাশাপাশি আপনি যদি এই ভক্তিমূলক জিনিসগুলোর সঙ্গেও যুক্ত থাকেন এবং যে যে উপায়গুলো বললাম এগুলো যদি করেন, তাহলে অবশ্যই অবশ্যই ফল পাবেন। আমার এই ভিডিওটা কেমন লাগলো দয়া করে কমেন্ট বক্সে জানান। আপনারা অনেকেই বলেছিলেন আগের ভিডিওটায় যে সাউন্ড প্রবলেম হচ্ছে, তো এই ভিডিওটায় আমি সাউন্ডের দিকে বিশেষভাবে নজর দিয়েছি। আপনারা দয়া করে আমাকে জানাবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। কোথাও কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জিজ্ঞাসা করুন, কোনো জিনিস খারাপ মনে হলে সেটাও বলুন, কোনো ব্যাপার না। আর এটাই, দয়া করে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করুন, যদি চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই ধরনের অনেক ভিডিও আগামী দিনে আসতে চলেছে এবং আমার আগের দেওয়া ভিডিওগুলো পারলে আপনারা একটু দেখবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।